যারা আবার ফ্যাসিবাদী মানসিকতা লালন করে তাদেরকেও বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে। কোন মায়ের সন্তানের বুকের স্পর্ধা হয় নাই ইসলামী ছাত্র শিবিরের অর্থনৈতিক লেনদেনের ব্যাপারে অস্বচ্ছতার অভিযোগ করতে পারে। দেশ যখন স্বাভাবিক গণতন্ত্রের ধারায় প্রবাহিত হওয়ার জন্য, দেশের জনগণ নতুন ভোটাধিকার প্রয়োগের জন্য চেষ্টা প্রচেষ্টারত, তখন আর এক নব্য ফ্যাসিবাদ আমাদের মাঝে উঁকি দিতে চাচ্ছে। তারা চারিদিকে সন্ত্রাসের রাজত্ব কায়েম করে জনগণকে ভীতি দেখিয়ে তারা বলছে, যদি ওই মার্কায় ভোট দেওয়া না হয় তাহলে যেন আমরা ভোট কেন্দ্রে না যায়। আমাদের মা বোনেদের গায়ে হাত দেওয়া হচ্ছে। তারা বলে আবার নারীদের জন্য নিরাপদ বাংলাদেশ তারা কায়েম করবে। ধর্ষণের সেঞ্চুরির কাছাকাছি চলে গেছে ইতিমধ্যে। ইতিমধ্যে 226 জনকে তারা হত্যা করেছে। তারা খুনি আর সন্ত্রাসের দলে পরিণত হয়েছে। দেশ শুধুমাত্র দাঁড়িপাল্লার হাতেই নিরাপদ। যারা ন্যায় আর ইনসাফের কথা বলে নিজেদের জীবনে তা বাস্তবায়ন করেছে, মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়ে ইনসাফ আর ন্যায় প্রতিষ্ঠার ব্রতী নিয়ে যারা কাজ করে যাচ্ছে। বাংলাদেশের তরুণ সমাজ, যারা বাংলাদেশের আইকনিক ফিগার, বাংলাদেশের 5টি বিশ্ববিদ্যালয় যেটা মেধাবীদের আতুর ঘর হিসেবে পরিচিত, সেই বিশ্ববিদ্যালয়গুলোতে তরুণ প্রজন্ম আজ ইনসাফের পক্ষে রায় দিয়েছে। ক্যাম্পাসগুলোতে আমরা ছাত্রদের বলেছিলাম, তোমাদের জন্য আমরা নিরাপদ ক্যাম্পাস দিব। ইসলামী chhatra_shibir সেই কথা রেখেছে। ইসলামী chhatra_shibir ক্যাম্পাসে নির্বাচিত হওয়ার পরে কোন ছাত্র সংগঠনের গায়ে একটি ফুলের টোকাও তারা দেয় নাই। এক মাস পর পরই আমরা সংবাদ সম্মেলন করে জাতির সামনে পেশ করি আমরা কত টাকা কষ্ট করে আয় করেছি। ছাত্র সংসদ সেই টাকাগুলোর হিসাব পুঙ্খানুপুঙ্খভাবে দিয়ে ছাত্র সংসদ বলে, আমরা যে আয় করেছি তা এভাবে ব্যয় করেছি, এর মধ্যে যদি এক পয়সার দুর্নীতিও পাও তাহলে ধরিয়ে দাও, আমরা সাথে সাথে পদত্যাগ করতে বাধ্য হব। কোন মায়ের সন্তানের বুকের স্পর্ধা হয় নাই ইসলামী ছাত্র শিবিরের অর্থনৈতিক লেনদেনের ব্যাপারে অস্বচ্ছতার অভিযোগ করতে পারে। এই বাংলাদেশকে নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য Jamaat ইসলামীর প্রতিটি কর্মী রাস্তায় দাঁড়িয়ে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত আছে। এমন নিরাপদ বাংলাদেশ যদি আপনারা চান, তাহলে আগামীর বাংলাদেশে কারো প্রলোভনে প্রলুব্ধ না হয়ে দাঁড়িপাল্লার ইনসাফের পক্ষে গণ জোয়ার সৃষ্টি হয়েছে, এই জোয়ারের পক্ষে আপনারা অবস্থান নেবেন।